আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মিনিমাম 3 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের 2025 সালের এবারে ঈদের জামাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা এখান থেকে চাইলে নতুন কালেকশনে আপনারা পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কোটি স্টাইলের। উপরে কিন্তু একটা কোটির পার্ট পরানো আছে, আপনারা দেখতেই পারছেন। আর কোটিটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর কোটিটার হাতা কিন্তু আপনার ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এখন একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, ভিতরে কিন্তু একটা ইনার একটা টপস আছে, এই যে দেখেন টপসটা। আর চাইলে আপনি এই টপসটা আলাদাভাবেও পরাতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এবং দেখেন টপসটার পিছনে এখানে একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে কিন্তু আপনি ইজিভাবে পরাতে পারবেন। এবং বাচ্চারা যদি একটু স্লিম হয় সেক্ষেত্রে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। সো এখন কোটিটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কোটিটা আর কি, উপরে কোটি দিয়ে পরাবেন। আর এই কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরাতে পারবেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এটার সাথে কিন্তু একটা রাশিয়ান কাট প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা, প্যানেলও কিন্তু সুতোর কাজ করা আছে দেখেন। আর ঘেরটা কিন্তু চড়া আছে। এটা রাশিয়ান কাট প্লাজোর মধ্যে আপনারা পাচ্ছেন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে চলে আসলে এই টাইপের ওয়েস্টার্ন ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
5 থেকে 12,
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 5 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। 5 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের একটা কোট সেটের মধ্যে দেখাচ্ছি, এটাও মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন। আর এটা বডির উপর কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এখানে বাটন দেওয়া আছে, বাটনটা খুলেও কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, ফুল ওপেন।
আর হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। সেটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। সেটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 6 থেকে 15 বছর,
এগুলোর সাইজ থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইস কত পড়বে?
2300 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা।
2300।
এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা। 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টু পিসের একটা পার্টি ওয়্যার ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলাটা দেখেন খুব সুন্দর, গলাটা কিন্তু শার্ট কলার স্টাইলে, প্লাস এটা কিন্তু ব্লেজার কলারের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর। এবং এটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইন আসছে। এই যে দেখেন হাতাটা দেখেন খুব সুন্দর, অ্যারাবিয়ান স্টাইলের হাতা, দুই পাশে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু একটা বেল্ট আছে, বেঁধে পড়তে পারবে। এবং প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, পার্লের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা জর্জেটের, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আমরা ড্রেসটা আরেকবার দেখি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু ঈদের এবার লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন সারা কালেকশন থেকে। যারা নিতে চান আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এটার সাইজ কেমন দেওয়া যাবে?
এটা 5 থেকে 14 বছর।
এটার সাইজটা আপনারা পাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে?
2500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের কোর্সেটের কালেকশনের মধ্যে দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটাও আপনার শার্ট কলার স্টাইলের মধ্যে পাচ্ছেন। দেখেন পুরো বডিতেই কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, শো বাটন দেওয়া আছে। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দুই পাশে এরকম কাজ করা থাকবে। দেখেন আমি একটু জুম করে দেখালাম আপনাদের। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কোট সেটের মধ্যে নতুন ডিজাইনে। কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো কোমরে কিন্তু চলে আসবে। এটা হচ্ছে প্যান্টটা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন সেম কাপড়ে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। এটার একটাই ডিজাইন একটাই কালার। সাইজ কেমন দেওয়া যাবে?
সাইজ 6 থেকে 15 বছর।
এটার সাইজটা থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। পরবর্তী কালেকশন। গাইস, এখন আমি আপনাদের একটা আলিয়া কাট ড্রেসের মধ্যে দেখাবো, অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাবেন। দেখেন গলার উপর থেকে এখানে মিডল পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। এই দেখেন হাতাটা দেখেন খুব সুন্দর, ফ্যাশনেবল, খুবই চমৎকার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, প্যান্টটা থাকবে আফগানি প্যান্টের মধ্যে। আর আফগানি সিল্কের উপর কারচুপির কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর এটার সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর।
এটার সাইজটা আপনারা পাবেন 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে?
এটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু ব্লেজার কলার স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা কলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক চমৎকার, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা দেখেন একই রকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু একটা জিপার আছে, খুলে পরাতে পারবেন। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টের পিছনে কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। আর প্যান্টটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
6 থেকে 15 বছর।
এটার সাইজটা আপনারা পাবেন 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কেমন পড়বে?
এটা 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে টু পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। উপরে যে আপনার ড্রেসটা দেখছেন এটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। এটাও আফগানি সিল্কের মধ্যে থাকবে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা টু পিসের মধ্যে কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা রাশিয়ান কাট প্লাজো আছে, খুব চমৎকার। ড্রেসটা আরেকবার ধরেন ভাইয়া, এটার কি একটাই ডিজাইন একটি কালার?
জি, একটাই কালার।
এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। সাইজটা কি থাকবে?
6 থেকে 15 বছর।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। প্রাইস কত পড়বে?
2100 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2100 টাকা।
থ্রি পিস এটা।
গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নে একটা থ্রি পিস দেখাবো, খুব চমৎকার। আর এটা ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
এটা সিল্ক।
এটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। গলাটা ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে হালকা। আর হাতাটা থাকবে কিন্তু ফুল স্লিভ 3 কোয়ার্টারের মধ্যে, দেখতে অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম প্রিন্টের কাজ করা। আপনারা কিন্তু উপরে যেটা দেখছেন এটা কিন্তু কামিজটা দেখালাম, কামিজের সাথে কিন্তু একটা প্লাজো আছে। দেখেন প্লাজোটার প্যানেলটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, ঘেরটা চওড়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এটা থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন আপনার কামিজ প্যাটার্নের মধ্যে। আর এটা সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস 2500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। গাইস, এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু কামিজ প্যাটার্নের থ্রি পিসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে একটা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। আর দেখেন পুরো বডিতে কিন্তু হালকা স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে রাশিয়ান কাট প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে এক কালারের। এটা থ্রি পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। সাইজটা কেমন থাকবে ভাইয়া?
6 থেকে 15 বছর।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন, কামিজ প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর। এটা আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরো বডিতে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা প্যান্ট আছে পিওর কটন কাপড়ের মধ্যে, স্কার্ট প্লাজো স্টাইলের প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আর সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সুন্দর, ওড়নাটা সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটা কত বছর বয়সের?
এটা 5 থেকে 9 একটা গ্রুপ,
এটা 5 থেকে 9 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
দুটা গ্রুপ 5 থেকে 9 প্রাইস থাকবে 1800 টাকা,
5 থেকে 9 বছর যেটা, সেটার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা। আর 10 থেকে 16 বছর 2000 টাকা,
আর 10 থেকে 16 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000।
পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন সব আপনাদের ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে দেখাবো। এটা দেখেন শার্ট কলার স্টাইলে খুব চমৎকার। এই যে দেখেন হাতার মধ্যে প্রিন্টের কাজ করা আছে এবং প্যানেলও প্রিন্টের কাজ করা, সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। আমি বডিটা আরেকবার দেখাই আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
3 থেকে 10 বছরের প্রাইস পড়বে 1900 টাকা,
এটা 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইস পড়বে 1900 টাকা।
1900।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সব আপনাদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনের মধ্যে দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা আর কি। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু ফ্রন্টে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্যান্ট দেওয়া আছে। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, পকেট দেওয়া আছে। আর এই যে দেখেন কোটি স্টাইলে কিন্তু আপনার ড্রেসটা পাচ্ছেন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে। প্রাইস কত পড়বে?
এটা দুটো কালার, দুটো গ্রুপ ব্লুটুথ
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন মোবাইল প্যান্ট দিয়ে।
এটা মোবাইল প্যান্ট।
প্রাইসটা কত পড়বে?
এটা 3 থেকে 5 বছরে থাকবে 1800 টাকা,
3 থেকে 5 বছর প্রাইসটা পড়বে 1800 টাকা।
1800। আর 6 থেকে 15 বছরেরটা 2000 টাকা,
6 থেকে 15 বছর প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সব ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আপনাদের দেখাবো। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
রেড টপ সাথে ছোট প্লাজো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই হচ্ছে প্যান্টটা। এই সেটটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দুটো কালার, লাইট ডিপ দুটো কালার।
লাইট ডিপ দুটা কালার, এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন।
এটা 5 থেকে 15 বছরের,
প্রাইস কত পড়বে?
প্রাইস 1900 টাকা, 1900 টাকা।
প্রাইস পড়বে 1900 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন বাটারফ্লাই হাতা দিয়ে, খুবই চমৎকার।
রেড টপ
এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি, ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে পাচ্ছেন।
সাথে ছোট প্লাজো।
এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। প্রাইস কত?
3 থেকে 10,
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
প্রাইস 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সব জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাবো। এই যে দেখেন এটা জর্জেটের মধ্যে ওয়েস্টার্ন ড্রেস আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে আপনারা পাবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা কালার দুইটা, 5 থেকে 15 বছরের প্রাইস হচ্ছে 2000 টাকা,
এটার কালার দুইটা, আরেকটা কালার আছে। 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
2000 টাকা।
এটার প্রাইস থাকবে 2000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এগুলো সব জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন এটা কিন্তু কারচুপির কাজ করা, সাইডে দেখতেই পারছেন। এটার সাথে একটা প্যান্ট আছে না, প্যান্টটা আমরা একটু দেখি।
জি,
এই যে দেখেন এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইস কত পড়বে?
এটা সাইজ 6 থেকে 15 বছর, প্রাইস 2200 টাকা।
এটা 6 থেকে 15 বছর, প্রাইস 2200 টাকা। ওকে, এখন অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন এটা কোটি স্টাইলের। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক চমৎকার। এটার সাথে আর কি আছে?
এর সাথে লেগিংস আছে, কালার আছে দুইটা, কালার দুইটা, এই যে অলিভ কালার।
এটার সাথে একটা লেগিংস আছে, কালার আছে আরেকটা না? আচ্ছা, এটার আরেকটা কালার আছে। এই যে দেখেন এই একটা কালার। প্রাইস কেমন থাকবে?
এটা 6 থেকে 15 বছর,
এটা 6 থেকে 15 বছর নিতে পারবেন।
প্রাইস 1900 টাকা।
প্রাইস পড়বে 1900 টাকা। গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথা থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় চলে আসবেন সারা কালেকশনে। শপ নম্বর হচ্ছে 3/65। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।